কোন অপরাধীর কোন দল হইতে পারে না ভাই, অপরাধীর কোন দল নাই ভাই। ভাই আমি আমি জানি না, আমার এখন খুবই ব্যথা লাগতেছে ভাই। আমি ওই ইয়াতে নাই, আমি সারাদিন রোজা ছিলাম ভাই, আমি এখন পর্যন্ত কোনো কিছু খাইতে পারি না ভাই। ভাই আমি জাস্টিস চাই ভাই, এই অপরাধের সাথে যারা যুক্ত ভাই সকলকে যাতে আইন শৃঙ্খলা বাহিনী যাতে এটার অ্যাকশন নেয়। আমাকে মানুষ উল্টা ফোন দিয়ে বলতেছে, উল্টা আমাকে থ্রেট দিচ্ছে যে আমি যদি পুলিশ কেস করি আমার নামে উল্টা তারা মামলা করবে ভাই।
তারা ভাটারা থানায় নাকি মানুষজন নিয়ে তারা অপেক্ষমান আছে আমাদের জন্য অলরেডি।
কোন দেশে আছি ভাই, কোন দেশে আছি? এইটার জন্য কি আমরা যুদ্ধ করছিলাম ভাই? এটার জন্য কি এই দেশ স্বাধীন হয়েছিল ভাই? এই অবস্থা দেখবো আমরা ভাই?
কোন অন্যায়কারী দলের কোন দলের হইতে পারে।
অন্যায়কারী কোন দলের না ভাই, আপনারা কোন দল এই দায়ভার নিবেন না ভাই, অন্যায়কারী কোন দলের না ভাই। আপনারা দেখুন ভাই আমার সাথে কি কথা হয়েছে ভাই, আপনারা দেখুন।
হয়েছে হয়েছে, দেখা যায়, দেখা যায়।
আপনারা আমার মোবাইলটা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি আবার একটু শুরু থেকে একটু জানতে চাই, আপনি যেহেতু শুরু থেকে সেখানে ছিলেন একটু আমাদেরকে বলবেন যে আমরা দেখতে পাই যে সার্জিস আলম যখনই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে যান তখনই এক পক্ষ আসলে স্লোগান দিতে থাকে এবং পরবর্তীতে দেখা যায় একটা হট্টগোল সৃষ্টি হয়, সেখানে আসলে কি ঘটেছিল একটু যদি বলতেন।
আসলে দেখেন, সার্জিস আলম এখন সে একজন রাজনৈতিক ব্যক্তি, আমার সাথে তার কোনো ইয়া নেই। আমরা আজকে বলছে যে এখানে আন্দোলনকারী শিক্ষার্থী কারা কারা আছে তাদের সাথে বসে চা খাবে, আমরা ওইখানে গিয়ে যাই। যেহেতু আমি একজন সিনিয়র শিক্ষার্থী, আমি সেখানে যাই। যাওয়ার পরে সে আমাদেরকে বলে যে আপনাদের নর্থ সাউথের আট নম্বর গেট একটা ঐতিহাসিক জায়গা, সেই আট নম্বর গেটে আমি যেতে চাই। তো সকলে মিলে তাকে নিয়ে যাচ্ছিল, আমিও হাঁটতে লাগলাম। এবং সে যেহেতু একটা ইয়ং লিডার, তো আমি ভাবলাম যে আমাদের এখানে সকল দলের মানুষ আসতে পারে, কারণ আমরা দল মত নির্বিশেষে আন্দোলনের সাথে ছিলাম। তারপরে ওখানে যাওয়ার পরে কিছু মানুষ স্লোগান দিতে থাকে বিভিন্ন জায়গায়। আমি যে ওখানে বললাম যে ভাই এখানে আপনারা কোনো বাক বিতর্কায় জড়ায়েন না ভাই, এখানে আপনারাও আসছেন, আপনারা যদি এখানে কাউকে বাক বিতর্কায় জড়ান এটা আমাদের নাম খারাপ হবে ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয় ভাববে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের হাব বসুন্ধরা আবাসিকে এসে তারা লাঞ্ছিত হয়েছে। এই জন্য আমি বলেছিলাম যে আপনারা ঝামেলা করেন না ভাই, আমাদেরকে সম্মানের সহিত এই গেস্টদেরকে এখান থেকে বিদায় করতে দেন। আপনারাও আমাদের গেস্ট, আপনারাও কিছু করেন না। আর এই স্থানে আমরা থাকি ভাই। আমাদের আন্দোলন সংগ্রাম দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশের আন্দোলন, আমি প্রত্যেকটা আন্দোলনে ছিলাম, আমার সেই আন্দোলনের প্রমাণ আছে ভাই। আমি কোনো দলের না ভাই, আমার কোনো এখন পর্যন্ত কোনো দলের পোস্ট নাই, আমার কোনো পজিশন নাই। তারপরে আমার সাথে এক ছেলে এসে আমার সাথে হাতাহাতি করে, আমার বন্ধুকে আমি বাঁচাতে গিয়ে যখন আমি তাকে ধরি, পিছন থেকে এক ছেলে আমার এখানে কামড় দেয় এবং মাথায় বাড়ি দেয় ভাই। তারপরে আমি এখানে এটা টের পাইনি, আমার লাল পাঞ্জাবি ভাই। আমি পরে ফিল করলাম যে আমার আমি দুর্বল অনুভব করছি। পরে আমার জামা টেনে মেনে যা হয়েছে হওয়ার পরে আমি সেখানে উপস্থিত, সেখানে পরবর্তীতে আমি ফিল করতে লাগলাম আমার এখানে কাটা দাগ ভাই। পরে এসে দেখি ভাই এরকম এক মিনিমাম চোদ্দ ইঞ্চি একটা দাগ, যেটা একটা বগি বা এরকম কোনো কিছুর দ্বারা আঘাত করা হয়েছে ভাই। ভাই সাধারণ শিক্ষার্থীরা ভাই আমার পাশে আছে ভাই, আমারে নিয়ে খোঁজ খবর নিয়েন ভাই, আমাকে নিয়ে জানবেন ভাই। আমি কোনো দলের না ভাই, আমি দল মত নির্বিশেষে মানুষের সাথে মিশি, আমি মানুষ হিসেবে মিশি। আমি এই সরকারের কাছে আকুল আবেদন করব যে আপনারা কোনো দলের পক্ষে না যে আপনারা দ্রুত এটার বিচারের ব্যবস্থা করেন। এবং আমি বাংলাদেশ বিএনপির জাতীয়তাবাদী দলের কাছে আমি আহ্বান করব, আপনাদের দলের নাম ভাঙিয়ে যদি কেউ কোনো অপরাধ করে আপনারা প্লিজ দায়ভার নিবেন না। আমি তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি আমার বিষয়ে খোঁজ খবর নেন। আপনার দলের নাম ভাঙিয়ে যদি কেউ কোন দুর্বৃত্তরা আমার নাম আমাকে হামলা করে, এটা দায়ভার আপনারা নিবেন না, অপরাধীদের এরকম করবেন না। হাসিনার শাসনামলে এইসব হয়েছে দেখে ছাত্র সমাজ আন্দোলনে নেমেছিল। সতেরো বছর পরেও যদি আজকে আমরা বিভিন্ন দলের পরিচয় বিভিন্ন দুর্বৃত্তরা হামলা করে, এটা আমাদের জন্য দুঃখজনক ভাই। আমি একজন সিনিয়র শিক্ষার্থী হিসেবে আমার আজকে লজ্জা লাগতেছে ভাই, আমাকে এরকম বেইজ্জতি করা হয়েছে ভাই।